নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana-তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রথম ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে এটা বাজি ফাটানোর ভিডিও। হ্যাঁ, আমার ছেলে বাজি ফাটাতে ভীষণ ভালোবাসে আর এটা খুব ছোট বয়স থেকে। আর আমি দেখুন পঞ্চাশ বছর পার হয়ে গেল, এখনও সেই ফুলঝুরি আর মাতাম আর দড়িবাজিতেই রয়ে গেলাম। বাজি ফাটাতে আমি কিন্তু ভীষণ ভয় পাই। আমার ছেলের বাজি ফাটানো দেখে না আমার মনে হয় যে আমার বাবার মতন একদম, বাবারও খুব বাজি কেনার নেশা ছিল।
দারুণ।
আমার ছেলে না যখন দু বছর বয়স তখন থেকে বাজি ফোটাতে প্রচণ্ড ভালোবাসে। আর তাছাড়া আমাদের কমপ্লেক্সে কিন্তু প্রত্যেক বছর দিওয়ালিতে প্রচুর বাজি ফোটানো হয়, আর সবাই যত ছেলে মেয়ে সবাই আছে সবাই কিন্তু ওখানে জড়ো হয়, প্লাস আমাদের গার্জিয়ানরাও আমরা সবাই জড়ো হই। তাছাড়া আমার কর্তামশাই তো ছেলেকে প্রোটেক্ট করার জন্য তার এই গ্যাসটা উচিত নয় নেয়া, তবু সে মাস্ক ফাস্ক পরে ছেলেকে প্রোটেক্ট করার জন্য সে কিন্তু ননস্টপ ছাদে দাঁড়িয়ে থাকে। বললাম ঠান্ডা লাগিও না, ঠান্ডা যদিও তখন পড়েনি, যাই হোক। তো সেই যে ছেলের বাজি কিন্তু উঠছে, এটা কিন্তু সিক্সটি ফাইভ না কটা শর্টস, প্রত্যেকটা বাজি কিন্তু এবার দারুণ ছিল দেখার মতন। কথা বলবো কি, বাজি ফাটানো দেখতেই বেশ ভালো লাগছে।
এদিকে এদিকে তাকাও, বাজি ফুটাচ্ছ।
আসলে একটার পর একটা ইভেন্ট এসে যায় তো সেই জন্য এই বাজি ফাটানোর ভিডিওটা রেডিও করা হয়নি, তাই দিতে দেরি হলো, কিন্তু এটা আমার জন্য থাকবে।
বাজিগুলো এত ভালো এনেছিল, সেই জন্য ভিডিওটা দেরি হলেও বানালাম। এই যে অভিষেক, সুনন্দ, এরাও কিন্তু আমার কর্তামশাইয়ের অফিস কলিগের ছেলে। আর এটাও হলো আমার কর্তামশাইয়ের অফিস কলিগের ভাইয়ের মেয়ে। আমার ছেলে এত বাজি এনেছে যে একদিনে তো ফাটানো সম্ভবই নয়। আর আমি যখন সবাইকে ডাকলাম, বললাম সবাই ছাদে এসো, সবাই মিলে বাজি ফোটাও। প্রথম দিন দু ঘন্টা আড়াই ঘন্টা মতন বাজি ফাটিয়েছে, না তিন ঘন্টা হবে হয়তো। আর তারপরের দিনও আবার তিন ঘন্টা। তারপরেও কিছু বাজি এখানে ওখানে মানে দিয়েছে। তো এই করেই কিন্তু এইবারে দিওয়ালিটা সে কাটিয়েছে। এবার ভেবেছিলাম যে এত বৃষ্টি হয়েছে বাজি হয়তো ভালো হবে না, কিন্তু বলতে নেই প্রত্যেকটা বাজি ভালো। বলেছে নেক্সট ইয়ার আমিও যাব বাজি কিনতে। এইবার যেমন বাজি কেনার সময় বলেই দিয়েছিলাম যে ফানুস আনবে না কেন, ফানুস রেস্ট্রিকশন রয়েছে। আর রকেট নিয়ে এসছে, তো রকেটগুলো আমার ভয় লাগছিল, কিন্তু বলতে নেই প্রত্যেকটা রকেট কিন্তু স্ট্রেট উঠেছে। মানে রকেটের ভয় লাগে কি এদিক ওদিক যদি কোনো ফটো উঠে যায়, কিন্তু কিচ্ছু হয়নি। আর এখানে আমার কর্তামশাই ওই রকেট চালাচ্ছে বলে ঘুরে ঘুরে দেখছে।
না, চরকিগুলো ভালো।
আর এখানে সুনন্দ, অভিষেক, তারপরে রয়েছে নীল, তারপরে সূর্য, সবাই মানে সবাই কিন্তু আমাদের কমপ্লেক্সেরই ছেলে।
অভিষেক আর ইয়েকে দে।
তো ওরা কেউ ছবি তুলছে, তারপরে একটু গল্প করছে, তারপরে আকাঙ্ক্ষা, আরও যত বাচ্চা আছে।
অভিষেক তো ভয় পায় না। অভিষেক ওইদিকে, ওই তো।
তারপরে সুনন্দর বউ, ওকে বললাম তুমি নতুন আছো, তুমি এবার বাজি ফাটাও।
উদে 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 উদে।
তো ওকেও মাতাম ধরিয়ে দিলাম, ও কিন্তু মাতাম চরকি খুব সুন্দর মজা করে ফাটাচ্ছিল। এই যে এই হলো সুনন্দর ওয়াইফ পায়েল, তো ও বেশ মজা করছিল। তো
पहले ऐसे करके ऐसे करके आ उधर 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 जा, उधर जा।
এগুলো কি?
এগুলো চরকি।
এগুলো চরকি।
মাতামটা কিন্তু সত্যিই ভালো বাবাই, জানিস?
ওয়্যারগুলো বেকার।
হ্যাঁ, বেকার এনেছে ওগুলো।
এরপর আসলো সৌম্য, তারপরে চিন্ময়, ওরাও আসলো। তো ওদেরকেও আমার কর্তামশাই রকেট, তারপরে আরও কী কী বাজি হাতে ধরিয়ে দিচ্ছে। মানে কতক্ষণ বলো ছাদে থাকা যায়, যদিও খুব ভালো লাগে। আর আমাদের ছাদ থেকে না অন্য অন্য বিল্ডিংগুলোতেও প্রচুর বাজি ফাটানো হচ্ছে, সেগুলোও দেখতে বেশ ভালো লাগছে।
না, ও ভয় পায়।
এই তো।
এ হলো চিন্ময়ের ছোট বোন, ও ভয় পাচ্ছিল। তারপরে আমার কর্তামশাই ওকে একটা বাজি ফাটিয়ে দেওয়ার পরে একটু মুখে হাসি ফুটলো। আর সব বাচ্চারা বেশ মজা করে বাজি ফোটাচ্ছিল, আর আমার কাজটা ছিল আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দেখছিলাম, ওর সঙ্গে ভিডিও করছিলাম, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আরেকটা বাজি এনেছে, দেখুন এই বাজিটা কি অপূর্ব, একদম নিচ থেকে আস্তে আস্তে করে বাড়ছে, মানে ফাটছে আর আস্তে আস্তে বড় হচ্ছে, মানে খুব সুন্দর। কত যে ভ্যারাইটিস টাইপের এবার বাজি এনেছে, মানে সেটাই। কিন্তু বাজিটা অনেকক্ষণ ধরে ফাটছে আর দেখতে না দারুণ লাগছিল, মানে আমরা তো লাইভ দেখেছি, তো সেটাই মানে আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। বাজিটা কিন্তু অদ্ভুত, মানে অসম্ভব সুন্দর, বেশ কালারফুল আর একদম স্টার স্টার মতন হচ্ছিল। তো এইভাবে ঘন্টা তিনেক সময় ধরে বেশ বাজি ফাটালো। আর পরের দিন তো আমার খুড়তুতো দাদার ছেলে, তারপরে দিদির ছেলে, ওরা মেয়ে সবাই আসছিলো। তখন বাজি ফাটাতে গিয়ে আমাদের যে অনলাইনে খাবার অর্ডার করেছিলাম সেও ফেরত চলে গেছে। এত বাজি ফাটাবার নেশা আমার ছেলের। যাই হোক, দেখুন বাজিটা কি সুন্দর আস্তে আস্তে বড় হচ্ছে আর চারপাশ থেকে একদম ফুলঝুরির মতন স্টার স্টার হয়ে হয়ে পড়ছে। খুব সুন্দর বাজিটা। এই জন্য সম্পূর্ণ বাজির ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আরও অনেকক্ষণ ধরেই বাজি ফাটিয়েছে, সবটা শেয়ার করলে তো অনেক বড় হয়ে যাবে ভিডিও। যতটা পারলাম যেই যেই বাজিগুলো সবই একটা একটা করে অল্প অল্প কিছুটা হাফ এইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এইটা না লাইভ এত ভালো ছিল, আমি বললাম এটাই অনেকগুলো নিয়ে আসতি, তা বললো নেক্সট টাইম যাবো। এবার তো বুঝতে পারছিলাম না কোন বাজি কীরকম হবে। দেখুন বাজিটা ছোট থাকতে কতটা টাইম ধরে আর কত বড় হলো বাজিটা।
এটা তুবড়ি না কি জানি না, কিন্তু খুব সুন্দর বাজিটা। তো বাজি ফাটানোটা দেখতে আবার এতদিন পরে যখন ভিডিওটা বানাচ্ছি তখনও কিন্তু আমার দেখতে দারুণ লাগছিল। আর এইটা তো শুধু দিওয়ালি বলে না, দিওয়ালি, লক্ষ্মী পুজো, তারপরে ভাইফোঁটা, তারপরে খেলাধুলো হলে, তারপরে নিউ ইয়ার, সবেতেই কিন্তু আমার ছেলে বাজি ফাটাতে ভীষণ ভালোবাসে। আর আমার বাবা না বাজি আনতো, আমাদের যে কোজাগরী লক্ষ্মী পুজো হতো সেই লক্ষ্মী পুজোতে লক্ষ্মী পুজো হয়ে যাওয়ার পরে বাজি ফাটানো হতো। যদিও শব্দবাজি নয়, তুবড়ি, মাতাম, তারপরে ফুলঝুরি, এই সমস্ত কিন্তু চরকি, এই সমস্ত কিন্তু প্রচুর বাজি বাবা কিনতেন। মানে আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি ছিল, প্রত্যেকে সেই বাজি ফাটাতো, আর মানে একদম আলোয় আলোয় ভরিয়ে দেওয়া যাকে বলে। তো সেই জিনিসটাই আমার ছেলের মধ্যে আমি দেখতে পাই। দেখছেন তো বাজিটা কতক্ষণ ধরে ফাটছে, ওই একটাই বাজি কিন্তু আমি বললাম এটাই কিন্তু নেক্সট টাইম অনেকগুলো কিনতে হবে। তো যে যাই হোক, এই বাজিটা আর স্টার স্টার হয়ে কালারফুল এত সুন্দর করে পড়ছে না, কোনো সময় গ্রিন, অরেঞ্জ, নানা রকমের কালার হচ্ছে, পিঙ্ক, আর খুব সুন্দর লাগছিল বাজিটা। তো যাই হোক, এই যে মানে বাবা যদি এরকম দেখতেন, যদিও বাবা জানেন যে ছোটোবেলায় আমার ছেলে না খুব ছোটো বয়স থেকে বাজি ফাটাতে ভালোবাসতো, তো তো ওই কালী পুজোর সময় না ওকে মানে একদম পাওয়া মুশকিল, মানে ওকে বাজি ফাটাতেই হবে। মানে যদি বাইরের থেকে বাজি না আনা যায় তাহলে আমাদের নাগের বাজার অঞ্চল থেকেও বাজি কিনতে হবে, যত বেশি দাম দিয়েই হোক। এখানে দামও অনেক বেশি। আর এবার যেখান থেকে এনেছে, জায়গাটা আমার এক্স্যাক্ট মনে করতে পারছি না, সেই বাজি কিন্তু মানে প্রচুর সস্তায় পেয়েছে, ওই জন্য প্রচুর বাজি এনেছে। তো বলছে নেক্সট ইয়ার পুজোর সময়তেই চলে যাবো, মানে এখন থেকে প্ল্যান করে রেখেছে, মানে পুজোর সময় না, পুজোর আগে গিয়েই বাজি নাকি নিয়ে আসবে কিনে। দেখুন এতক্ষণ ধরে আপনাদের সাথে কথা বলছি আর তখনও কিন্তু বাজিটা কিন্তু ফুটে যাচ্ছে একইভাবে, অসাধারণ, মানে তুবড়িও মনে হয় এতটা টাইম নিয়ে ফোটে না। বাজি তো যে কোনো সময়ই ফোটানো যায়, সেই জন্য বলি বন্ধুরা, ভিডিওটা দেখে যদি এতটুকু ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করে আমার পাশে থাকবেন। তো এই যে দেখুন, ওই বাজিটা শেষ হওয়ার পরে আরও একটা অন্য নতুন ধরনের বাজি ফাটালো, সেটা কিছুটা মাঝখানে ফাটলো, আবার উপরে গিয়ে ফাটলো, বেশ কালারফুল। দেখুন এরকম সার্কেল মতন হচ্ছে, কি সুন্দর লাগছে যে না অন্ধকারের মধ্যে, মানে কি বলবো যে কত টাইপের বাজি এনেছিল সে মানে বলে শেষ করা যাবে না। আর এই বাজিগুলো রোদে দেওয়ার কাজ কিন্তু আমার ছিল, যদিও তখন খুব একটা রোদ ছিল না, জানলায় যতটুকু যতটুকু রোদ এসছে সেটাই। আর এই যে আমি অ্যাজ ইউজুয়াল ওই মাতাম আর তারাবাতি আর ওই যে দড়িবাজি যেগুলো বলে সেইগুলোকে নিয়েই আমি খুশি। কেন আমি না বাজি ফাটাতে ভীষণ ভয় পেতাম, বাবা এত বাজি আনতেন আর বলতেন আরে সবাই ফাটাচ্ছে তুই ফাটা। আমি না দূরে দাঁড়িয়ে দেখতাম। আর বাজি ফাটাতে ভয় পাই বলে আমার ছেলে এবার আমার জন্য বেশ বড় সাইজের ফুলঝুরি এনেছে অনেক। আর সেই ফুলঝুরি আবার দেখুন কায়দা করে বলছে মা তুমি ঘোরাও আমি তারপরে তুলছি। ওদের কি কি যে টেকনোলজি আছে এই যে দেখুন মানে ভূতের চোখ করছে, এরকম সার্কেল করছে, আমাকে শুধু বলছে তুমি জাস্ট ঘুরিয়ে যাও, আমিও ঘুরিয়ে গেলাম। এই যে দেখুন দুটো চোখ মতন করেছে, আরও মানে বলছে দু হাতে দুটো ঘোরাও, এক হাতে দুটো ঘোরাও, যে যেভাবে বলছে আমি সে সেভাবেই। তারপরে আমার কর্তামশাই আবার দেখিয়ে দিল, সেও আবার ঘোরাচ্ছে। তো এইভাবে আমি ফুলঝুরি ফাটালাম। তারপরে এই যে বাকি ফুলঝুরিটা আমার কর্তামশাইয়ের হাতে দিয়ে দিলাম। আমার বেশিক্ষণ বাজি ফাটাতেও ইচ্ছে করে না, দূর থেকে দাঁড়িয়ে দেখি এটাই। এই যে চিন্ময় আমার ছেলে, এরা সব বাজি ফাটাচ্ছে। দেখুন দড়িবাজিগুলোকে একসঙ্গে ধরে নিয়ে ফাটাচ্ছে।
ওইটা শর্ট উঠছে কিন্তু ফাটছে না। অনেকগুলো। তিন দিন ধরে।
আর দেখছেন তো বন্ধুরা, মানে আমাদের ছাদে উঠলে এই বিল্ডিংগুলো, মানে এই যে কমপ্লেক্সগুলো থেকে যে বাজি ফাটানো হচ্ছে, দেখতে যেমন সুন্দর লাগছে, নিজেরা না ফাটিয়ে এই বাজি বাজি ফাটানোগুলো দেখলেও কিন্তু দারুণ লাগে। আর একটা সর্ষে কতক্ষণ ধরে উঠছে, মানে তা মানে বলে শেষ করা যাবে না। আর এই বাজি ফাটানো দেখছি, নিজেরা বাজি ফাটাচ্ছি, আর চারিপাশে পুজো হচ্ছে। তারপরে আবার নিচে চলে গেছিলাম যে এখানে কালী পুজো হচ্ছে, আমাদের কমপ্লেক্সে যেহেতু কালী পুজো হয়, সেখানে একটু ঘুরে এসে আবার দেখুন ছেলে চরকি ফাটাচ্ছে। চরকিগুলোও কিন্তু খুব স্পিড ছিল। এরপর আবার সেই তুবড়ি টাইপের বাজিটা, যেটা অল্প অল্প ফাটতে ফাটতে মানে স্টার হতে হতে বেশ অনেকক্ষণ সময় ধরে বাজিটা বড় হয়, আর এটা ফাটতে ফাটতে বেশ অনেকটা উপরে ওঠে। তো সেটাও আরেকটা এখানে ফাটানো হলো। এই বাজিটা না আমার দারুণ লেগেছে, আমি বলেছি এইগুলোই পরের বছর আবার আনবি। তো এইভাবেই বাজি ফোটানো হয় প্রত্যেক বছর, একদম সেই দু বছর বয়স থেকে না আর কোনো ভয় নেই আমার ছেলের এই বাজি ফাটাতে। তো প্রথম দিন তো আমাদের এই সোসাইটির সব দাদাদের সঙ্গে ফাটালো, আর তারপরে এই যে সেলগুলোও কিন্তু দারুণ ছিল।
তার পরের দিনকে মানে কালী পুজোর পরের দিনকে আবার আমার খুড়তুতো দাদা দিদির ছেলেমেয়েরা আসলো। ওরা ওদের সঙ্গে মানে বাজিগুলো শেষ করতে হবে তো, না হলে ছেলে তো আবার চলে যাবে হায়দ্রাবাদ, আবার কবে আসবে, যেহেতু এখন হায়দ্রাবাদে থাকে চটজলদি আসতে পারে না। তারপরে এই বাজি রাখাটাও একটা ঝকমারি। আমি বললাম সমস্ত বাজি শেষ করে রেখে যা, তারপরে সেই জন্যই এইভাবে বাজি পাঠানো। তো এই যে দাদার ছেলে প্রিয়াংশু, মানে ভাইয়ের ছেলে, ও কিন্তু বাজি ফাটানোর থেকেও খুব ছোটাছুটি করছিল, আর সেটাও খুব ভয় লাগছিল যে চারিদিকে বাজি ফুটছে। আমি আয়ুষকে বললাম যে আয়ুষ ফটাফট বাজিগুলো ফাটাই, যে রোহন আর আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে।
এই দেখো,
হ্যাঁ, তাকে পাকা হচ্ছে।
এ রোহন, তুই তোর স্লো মোতে ই ব্রাইটনেস কমে।
পুরো হাত চলে যাচ্ছে।
সোয়া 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 সোয়া। ফাটবে, ঠিক আছে।
বাবা
ভাই, ভাই, একটু
তুই এদিকে ঘুরে দাঁড়া, তাহলে ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগছে না তো।
ভাই রিটার্ন আসছিল। ভাই, আমার এইটা দেখলে মাথা ঘুরে।
ঠিক আছে, দেখতে হবে না বাড়িয়া, এদিকে।
এত রকেট এনেছিল যে ফাটিয়ে শেষ করা যাচ্ছে না। তো যাই হোক, এমন বাজি ফাটানোর তালে রয়েছি যে আমরা যে অনলাইনে খাবার অর্ডার করেছিলাম সেই খাবারও ফেরত চলে গেছে। আবার রিপিট করে অর্ডার করা হলো, ওই খাবার ক্যান্সেল করে, মানে ও তো চলে গেছে, আর কি করা যাবে। তো এইভাবেই কালী পুজো তার পরের দিনটা কাটানো হলো। আর এই যে ওর দিদি ওকে চেপে ধরে রয়েছে ছোটাছুটি করছে বলে।
চোখে রিটার্ন এটা
আয়ুষ একটা দেবা।
এইটা দেখো কি সুন্দর।
তো এরপরে আমার ভাইজি প্রেরণাকে বললাম, আরে তুই একটা দুটো বাজি ফাটা। তো ওর হাতে মাতাম, তারপরে ফুলঝুরি এইসব ধরিয়ে দিলাম। মাতামটা কিন্তু খুব সুন্দর ছিল, প্রত্যেক কটা মাতাম, কোনোটা গ্রিন কোনোটা রানি কালারের, কিন্তু খুব ভালো। তো এই মাতাম ও কয়েকটা জ্বালালো, আর আমিও ওই ওদেরকে তিনজনকে বললাম সব একসঙ্গে ধরে ধরে বাজি ফাটিয়ে ফেল। বাজি আর শেষ হচ্ছে না, সে তিন সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে, সাড়ে বারোটা একটা বেজে গেছে জানো বাজি ফাটাতে। তারপরে ডিনার করে আবার ওরা রাত্রে ব্যাক করলো, কেন কি ওরা যা গেছিলো বড় মা দর্শনে। তো এই যে আয়ুষ, আয়ুষ এবার লাস্ট সেল ফাটাবে। তো সেলগুলো যে এনেছিল না, প্রত্যেকটা সেল মানে অসাধারণ ফেটেছে, আর দেখতে যে কি ভালো লাগছিল। যাই হোক, বাজি ফোটানোর ভিডিওটা অনেক দিন পরে দিলাম ঠিকই, কিন্তু যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আমার রান্নার ভিডিও তো থাকবেই সবসময়, যেটা বেসিক জিনিস। এছাড়া ঘোরাফেরা নানা রকমের ভিডিও, আর সামনেই আসছে আমার খুড়তুতো বোনের বিয়ে, সেই বিয়ের তো নানা রকমের ভিডিও, নাচ গান, রিলস, রিচুয়াল সমস্ত কিছু থাকবে। আর এই যে আয়ুষকে বললাম ফটাফট সেলগুলো ফাটিয়ে চল কখন ডিনার করব। তো এইভাবেই কিন্তু পুরোনো জিনিস দেখতে বেশ ভালোই লাগে। আর ওরা যে ফাটিয়েছিল, ওরা তো তখন ফাটানোর মধ্যেই বাজিটা মত্ত ছিল, এখন দেখলে ওরাও ভিডিওটা দেখলে ওদের ভালো লাগবে, সেই জন্যই কিন্তু ভিডিওটা। আর বাজিগুলো কেমন ছিল সেটাও দেখা যাবে, সেই বুঝে নেক্সট ইয়ার আবার বাজিগুলো আনা যাবে, মানে এই বছরেই আবার আনা যাবে। এই বছর তো বলেছে যে পুজোর আগে গিয়েই আনবে। তো আমারও ইচ্ছে আছে যদি আমি সেখানে বাজি আনতে যাই, সেই দোকান বা সেখানে কোথায় যাচ্ছি সেটাও আশা করি আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব যদি আমি যাই। তো এই যে এত বাজি রয়েছে যে দুটো তিনটে করে এক একজনের হাতে ধরিয়ে দিচ্ছে, মাতাম, তারপরে ফুলঝুরি। তো এই করেই এই ভিডিওটা শেষ করছি। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্যভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও।
টম পার্টিতে ব্যাপারটা হচ্ছে, তুই যদি আগে বাজি কখনো ফাটিয়ে থাকিস তাহলে তুই বুঝতে পারবি যে কি কিনতে হবে কি কিনতে হবে না।
কি পুরো ড্যাম খালি আছে।
এগুলো যেমন পেটেন্ট বাজি, এ নিজেরা বানায়, মাতাম গ্যারেন্টি। ওই যে ওই তোর ই যেটা স্পেশাল তুবড়ি গ্যারেন্টি। তারপরে
পরের বছর সেল নিয়ে আসবো,
সেল আনতে হবে ওদের লোকালটা, লোকাল সেলটা আনতে হবে।
লোকালটা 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 আনবো।
আর লোকালটা আনার জন্য পুজোর সময় যেতে হবে, না হলে পাবি না, না হলে পুজোর প্রচুর জল। পুজোর আগে চলে যেতে হবে, মহালয়ার আগে একদিন গিয়ে শুধু সেলটা নিয়ে চলে আসবো, কারণ বাকি সব
আমাকে নিয়ে যাস এবার।
এটা বেঁকে গেছে, এটা বেঁকে গেছে, বাচ্চা হাতে দিস না, হাতে দিস না, হাতে দিস না।
ও আর তার আগেই শেষ হয়ে যাবে।
এই শেষ হয় না কেন?
ও ঠিক আছে, শেষ হয়ে যাবে, অনেকটা এক্সট্রা আছে, অনেক extra।
এদিকে আয়, ধর এটা ধর, এদিকে আয়, এদিকে আয়। কালারিং হবে।
শেষ হয়ে গেছে মনে হয়।
এই গায়ে উঠছি। দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া, তিন রকম কালার বেরোবে, দাঁড়া।
দাঁড়া না।
দেওয়ালিকে বলা হয় আলোর উৎসব, আর আমিও চাই যে প্রত্যেকের জীবনের অন্ধকার দূর হয়ে এরকম আলো ঝলমলে হয়ে উঠুক। আর এই যে বাজিগুলো যে রোদে দেয়া ছিল, এইটা হলো একদিনের বাজি, আরও বাজি ব্যাগে রয়েছে। তো আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার, ধন্যবাদ। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও।